অসাধারণ লাগছে, খুব ভালো লাগছে। এই যে স্বাধীনতা, যেই স্বাধীনতা আমরা চাচ্ছিলাম, এই প্রথম স্বাধীনতা, 16 বছর পর যেই স্বাধীনতা পেলাম, অবশ্যই ফিলিংস আমাদের অসাধারণ, অনুভূতি অসাধারণ। দেখছেন আপনি প্রত্যেকটা মানুষের চেহারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে পার্থক্যটা কি। এখানে আমরা মানে খুশি, আমাদের উল্লাস আমরা মানে বলে শেষ করতে পারবো না, অনুভূতি শেষ হবে না, বিষয়টা এরকম। আর আগের স্বাধীন Bangladesh এ ছিল, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা স্বাধীনতা ছিলাম না। কোনো কিছু বিষয় যদি আমাদের লেখা থাকতো আমাদের মুছে দিতে হতো, একটা জিনিস বারবার কিছু করার আগে ভাবতে হইতো, এখন সেটা হয় না। এই যে বিজয় উল্লাস করতে আসছি 16 বছর পর, আমি বলবো আমি প্রথম বিজয় উল্লাস করতে এসেছি। নারী হিসেবে অবশ্যই ভালো একটি Bangladesh আমি চাই, আমার দেশ উন্নত হোক, সবকিছু সুযোগ সুবিধা বৃদ্ধি পাক, সব এই যে আমাদের দারিদ্র, তারপরে বেকারত্ব, সবকিছু যেন ঘুচে যাক, সবকিছুই নারী হিসেবে একটি সুন্দর স্বাধীন Bangladesh চাই।
বিজয়ের অনুভূতি সবসময় সুন্দর, সেটা 1971 হোক আর 2024 সালের হোক, কিন্তু এই প্রথমবার বিজয়ের অনুভূতিটা একটু অন্যভাবে ফিল হচ্ছে, কারণ চোখের সামনে আমরা দেখেছি যে একটা দেশ কিভাবে স্বাধীন করতে হয়। তো এই কারণে এইবারে বিজয়ের অনুভূতিটা একটু বরাবরের চাইতে একটু অন্যরকম। নারী হিসেবে হোক আর মানুষ হিসেবে হোক, একটাই Bangladesh আমরা প্রত্যাশা করি। আর স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা বরাবরই কঠিন। আমাদের স্বাধীনতা রক্ষা করতে হলে সবাইকে একসাথে কাজ করতে হবে, আর যাতে হচ্ছে আমাদের দেশে বিশৃঙ্খল পরিস্থিতি আর সৃষ্টি না হয়, যেটা বিগত সময়গুলোতে আমরা দেখে আসছি।
পরিবর্তিত Bangladesh এ এখন প্রথম বিজয় আজকে আমাদের 16 ডিসেম্বর। এখন আমরা সবাই স্বাধীনভাবে চলতে পারতেছি, নিজের কথা আমি মানে ব্যক্ত করতে পারতেছি সবার কাছে। এটা ছাড়া মানে আর কিছু বলার নাই। আর এখন স্বাধীন দেশ হিসাবে একটাই চাওয়া, যেন সামনে মানুষ, Bangladeশের মানুষ ভালো থাকে। সবাই তো একটা মানে আমার নাগরিক হিসেবে আমি তো নিরাপত্তা চাই, তো আমি চাবো আমার Bangladeশের মানুষ সবাই ভালো থাকুক, আমরা ভালো থাকি, সেটা নিয়ে এখন আমাদের কাজকর্ম করতে হবে। এবং রাষ্ট্রপ্রধানরা যারা আছে তাদেরকে আমাদের সাহায্য করা দরকার, যেন আমরা সামনে ভালো থাকতে পারি। সামনে 16 ডিসেম্বর আজকে একটা ভালো গেছে, সামনে আল্লাহ যেন আমাদেরকে আরো ভালো ভালো 16 ডিসেম্বর ভালো।
1971 সালের 16ই ডিসেম্বরের পরে আসলে 5ই আগস্টের পরে যে 16ই ডিসেম্বর, সেটা আসলে একদমই ভিন্ন রকম। আমার মনে হচ্ছে যে এই যে বিজয় দিবসটা, আজকের বিজয় দিবসটা, আমি বুঝতে পারছিলাম যে 5 তারিখে আমি যে বিজয়টা সেটা যেভাবে ফিল করেছি, 1971 সালে যারা আসলে মুক্তিযুদ্ধ করেছে, যারা আসলে Bangladesh এ ছিল, তারা আসলে বিজয়টাকে কতটা কতটা মানে ফিলিংস নিয়ে আসলে তারা এটা উদযাপন করেছিল। তো আর এইবার আসলে ওইভাবেই আমি উদযাপন করছি। আমার মনে হয় যে আমি আসলে আজকের বিজয় দিবসটাকে ওন করতে পারছি। আমার মনে হচ্ছে যে এক কেন্দ্রিকতা থেকে আমরা বের হয়ে আসছি। সবসময় কি হইতো যে এক পক্ষ সে হোক হল থেকে যাই হোক সব জায়গা থেকে নিয়ে হয়তো একটা পুষ্পস্তবক হচ্ছে যে স্মৃতিসৌধতে রাখতো এবং রাতের বেলা বিশাল করে একটা জ্যামসের কনসার্ট দিয়ে দিত, এই তাদের বিজয় উদযাপন। কিন্তু এইবার আমি দেখতেছি যে গতকাল থেকে আসলে বিভিন্ন সংগঠন বলেন, বিভিন্ন ছাত্র সংগঠন বলেন, যে যেরকম সাংস্কৃতিক অঙ্গন থেকে হোক, তারা আলাদা আলাদাভাবে নতুন উপায়ে হচ্ছে বিজয়টাকে মানে বিজয় দিবসটাকে উদযাপন করছে। সো ওই জায়গায় আমি বলতে চাইবো যে এইবারের বিজয় দিবসটা সম্পূর্ণ আলাদা এবং আমি এই বিজয় দিবসটাকে ওন করতেছি। I feel বিজয় এবং আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষ খুবই স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে আসলে বিজয়টা উদযাপন করছে। আমার মনে হয় যে আন্দোলনে যখন থেকে আসছি তারপর থেকে আসলে এখনো পর্যন্ত মানে কোনো ইনসিকিউরিটি ফিল নাই। ইভেন আপনি যা দেখেন যে মেয়েদের জন্য আলাদা করে স্পেস রাখা আছে এবং কিছু ভলান্টিয়ার রাখা আছে যারা বলতেছে যে আপনারা এতটুকু দূরত্ব বজায় রাখেন। So obviously I feel secure, otherwise আমি এখানে আসতাম না। এবং আমি শুধু এইখানে না, আমি রাতের বেলা যদি 12টার সময় যদি আমি অফিসে থাকি তখনও আমি সিকিউর ফিল করি। আমাকে হল পর্যন্ত নিয়ে আসার দায়িত্ব, এবং কখনো ওরা বলে না মিতু আজকে যেহেতু রাত হয়ে গেছে পার্টি অফিসে থেকে যাও বা এখানে থেকে যাও। অবশ্যই I feel secure এবং তারা আমাদেরকে হল পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব পর্যন্ত নিয়ে নেয়। So obviously I feel secure. আর কিছু ছাত্রলীগ এখানে যদি আমি কথা বলতে চাই, আসলে ছাত্রলীগকে যদি আমি এখানে নিয়ে আসি আমার অপমান ফিল হচ্ছে। ছাত্রলীগকে আসলে আমি আর কোথাও দেখতেই চাই না। এবং ইন্ডিয়া থেকে যে আসলে সবাই আপা আপা করছে, সে আপাকেও আসলে আমি আপার কথা শুনতেই চাই না। আমার মনে হয় যে আপাকে এখানে নিয়ে আসা মানে বিজয় দিবসকে আসলে কলঙ্কিত করা। মানে এই বিজয়টা আসলে যদি তার বাবার জন্যই অর্জিত হয়ে থাকে তাহলে অবশ্যই সে এরকম করে দেশের জন্য দেশের এরকম অমঙ্গল বয়ে নিয়ে আসতে পারতো না এবং আজকে তার এই দিন দেখতে হইতো না। অবশ্যই অন্যান্য দলদের বলবো কখনো ফেসিবাদ কায়েম করার চেষ্টা করবেন না, তাহলে আসলে আপনাদেরও পরিস্থিতি এমনই হবে।
যেমনটা আপনারা শুনছিলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে শিক্ষার্থীরা আছে তারা আজকে স্বতঃস্ফূর্তভাবে বিজয় দিবস পালন করছেন এবং সেখানে শুধু student না, সর্বশ্রেণীর পেশাজীবী মানুষরা সেখানে একত্রিত হয়েছে। আজকে সবাই শহীদ মিনারে সবাই বিজয় উল্লাস করছে। যে কথা বলা হচ্ছে যে ফ্যাসিবাদ শেখ হাসিনার পতনের পরে আজকে তারা এই নতুনভাবে নতুন রূপে আজকে নতুন সাজে তারা আজকে এই বিজয় দিবস উদযাপন করছেন। আপনারা দেখছেন যে সারিবদ্ধভাবে সকল শ্রেণী পেশাজীবী মানুষরা তারা স্বতঃস্ফূর্তভাবে আজকে এই বিজয় দিবসে পালন করছেন এবং একত্রিত হয়েছেন। সবাই বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করছেন, র্যালি করছেন এবং শহীদ মিনারে তারা একত্রিত হবে। সেখানে একটি সমাবেশ করার কথা আছে। সেটার মাধ্যমে আসলে তারা নানান ধরনের যার যার যে মন্তব্য আছেন, মনের ভাব প্রকাশের একটি জায়গা তারা আজকে এই দিনটাকে খুব বেছে নিয়েছেন। তারা সেই ধরনেরই কথাগুলো বলছে। তারা স্বতঃস্ফূর্তভাবে যে আসলে রাস্তাঘাটে চলাফেরার কথা বলছে, নিরাপত্তার কথা বলছে, সেগুলো আসলে কতটুকু যুক্তিযুক্ত সেটাও আসলে আমাদের ভাবার বিষয়। যেমন আমরা রাত্রে যদি বের হই তাহলে কোনো পুলিশ দেখি না। রাত যত গভীর হতে থাকে তত রাস্তায় ছিনতাই, রাহাজানি, ডাকাতি এগুলো বেড়েই চলেছে। সেখানে কোনো নিরাপত্তা নেই। মানুষ এইসবের মধ্যে দিয়েও আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা যেই কথাগুলো বলছে আজকের বিজয় দিবস উপলক্ষে তারা আসলে কতটুকুন আশাবাদী যে আসলে সামনের Bangladesh কেমন চাচ্ছে, তারা কেমন দেখতে চাচ্ছে, সেই Bangladesh এর রূপ আসলে কেমন হবে, কার হাতে Bangladesh দিলে সেই স্বাধীন চেতনায় মানুষ বসবাস করতে পারবে, সেই প্রত্যাশায় এই শিক্ষার্থীদের।